তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্কুল ম্যাথমেটিক্সের নতুন একটা ভিডিওতে। তো ভাই আজকে আমরা যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি পরীক্ষায় আমরা কিভাবে হচ্ছে গোল্ডেন এ প্লাসটা নিশ্চিত করতে পারি। এটা তোমরা হচ্ছে অনেকে আমাকে ইনবক্সে এই জিনিসটা বিষয়ে আর কি কথা বলতে বলছো যে গোল্ডেন এ প্লাসটা আমি কিভাবে পেতে পারি। তো তার আগে আমি তোমাকে দুইটা কথা বলি। প্রথম কথাটা কি, এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস এই দুটার মধ্যে পার্থক্য কি? গোল্ডেন এ প্লাস মানে সবগুলা বিষয় এ প্লাস। এখন তুমি যদি জিপিএ ফাইভ পেতে চাও, সবগুলা বিষয় এ প্লাস পাওয়াটা কিন্তু ম্যান্ডেটরি না, এটা কিন্তু ফোর্থ সাবজেক্টের একটা হিসাব চলে আসে। এই ফোর্থ সাবজেক্টের হিসাবে কিভাবে তুমি এ প্লাসটা পেতে পারো সেটা আমার আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করছি, আমরা তোমাকে হচ্ছে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নেই। তার মানে এই কথা আমি বুঝলাম জিপিএ ফাইভ পাওয়ার জন্য সব বিষয়ে কিন্তু এ প্লাস পাওয়াটা জরুরি না। তবে আমাদের অনেকের একটা অ্যাম্বিশন থাকে, আমি সব বিষয়ে হচ্ছে ভালো মার্ক পাবো, সব বিষয়ে আমি এ প্লাস পাবো, সব বিষয়ে আমি ফাইভ রাখতে চাই। যদি আমি সব বিষয়ে ফাইভ পাই সেটাকে আমরা গোল্ডেন এ প্লাস বলি। হ্যাঁ, এই গোল্ডেন এ প্লাস এর বিষয়টা তুমি বলতে পারো হচ্ছে আমাদের এই গার্জিয়ান মহল বা টিচার মহলে বেশি পরিচিত, বুঝতে পারছো? আমাদের অফিসিয়ালি ডকুমেন্টেড আকারে গোল্ডেন এ প্লাস বলতে কিন্তু কিছু নাই, ওকে? তবুও তুমি বলতে পারো এই গোল্ডেন এ প্লাস কিন্তু আমাদের একটা মোটিভেশন দেয়, আমাদের কাজ করার জন্য একটা খোরাক হিসেবে কাজ করে। হ্যাঁ, তাহলে এটা আমাদের প্রথম কথা যে এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস এর মধ্যে পার্থক্য কি। এ প্লাস পাইলেই কিন্তু হয়, গোল্ডেন এ প্লাস স্পেশাল কিছু না, তবে পাইলে বেটার, বুঝছো? পাইলে আমাদের জন্য একটু ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু এসএসসি এইচএসসি কোনটাতেই গোল্ডেন এ প্লাস পাওয়া না। হ্যাঁ, আমার বাংলায় কিন্তু মিস গেছে, ওকে? বাংলায় মনে হয় আমি এসএসসি তে একশো পঞ্চান্ন পাইছিলাম, হ্যাঁ, পাঁচ মার্কের জন্য মিস গেছে। তো যাই হোক, এখন তোমরা যেহেতু বলছো ভাই একটা ভিডিও দেন, সো এই জন্য ভিডিও করতেছি। হম, তো গোল্ডেন এ প্লাস পাওয়ার কিন্তু আমার কোনো বলতে পারো যে এক্সপিরিয়েন্স নাই, বুঝতে পারছো? তাও তোমাদের গাইডলাইন দেওয়ার জন্যই আর কি বলা। তো আমার যেসব স্টুডেন্ট হচ্ছে গোল্ডেন এ প্লাস পাওয়া, তাদের থেকে বা তাদেরকে অবজার্ভ করে আমি যেসব পয়েন্টগুলো জানতে পারছি বা বুঝতে পারছি সেসব পয়েন্টগুলো আজকে তোমাদের সাথে আমি আলোচনা করবো। হ্যাঁ, আজকে আমরা অতিরিক্ত বা এক্সট্রা করে কিছু বলার চেষ্টা করব না, ওকে? তো তোমরা যারা ভাই এখন ছাব্বিশ ব্যাচের আছো, এসএসসি ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা ক্লাস টেনে আসো, তোমাদের জন্য আগে আমরা একটু কিছু কথা বলে ফেলি, তাই না? কারণ তোমরা তো আগে হচ্ছে পরীক্ষাটা দিবা, তাই না? পঁচিশ তো হচ্ছে দশ তারিখ থেকে পরীক্ষা, সো এরপরে তো তোমরাই পরীক্ষা দিবা। সো তোমরা কিভাবে জিনিসটাকে এনশিওর করতে পারো এখন থেকেই সেটা আমি তোমাদের একটু বলি। আচ্ছা দেখো, ভিডিওটা আমি করতেছি হচ্ছে এপ্রিল মাসে, তাই না? এপ্রিল মাসে এখন প্রথম সপ্তাহ চলতেছে, ঠিক আছে? এই রেসপেক্টে আমরা একটু কথা বলার চেষ্টা করি। প্রথমে দেখো, প্রথম পয়েন্ট আমি কি বলতেছি, প্রি টেস্টের আগে শর্ট সিলেবাসটা আমাদের কমপ্লিট করতে হবে। দেখো তোমাদের কিন্তু শর্ট সিলেবাস দেওয়া হয়েছে ইতিমধ্যে, আমরা সবাই যাই সেই বিষয়ে জানি। ফিজিক্সে মনে হয় ছয়টা চ্যাপ্টার, ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি, এখানে কিন্তু ছয়টা সাতটা করে চ্যাপ্টার করে আছে, তাই না? বিষয়টা এরকম। আচ্ছা, এই যে আমাদের যে শর্ট সিলেবাসটা আছে, এই শর্ট সিলেবাসটা আমি কি করব, আমাদের প্রি টেস্ট এক্সামের আগে কমপ্লিট করব। তোমরা হয়তো এখন সবাই জানো যে আমাদের বোর্ড থেকে বা আমাদের এনসিটিবি থেকে এটা নির্দিষ্ট করে দিয়েছে যে প্রি টেস্ট এক্সামটা হবে হচ্ছে সেপ্টেম্বরে।
হ্যাঁ, আর টেস্ট এক্সামটা হবে নভেম্বরে। এর আগে বা পরে করার কিন্তু কোনো সুযোগ নেই, এটা সরাসরি এনসিটিবি থেকে নির্দিষ্ট। তোমাদের স্কুলে যা মানে যেই টিচারই বলুক না কেন জুনে হবে জুলাই হবে, ডাজেন্ট ম্যাটার, বুঝতে পারছো? একদম নির্দিষ্ট করে দিছে সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর, নভেম্বর মানে নভেম্বর, একটু মাথায় রাখি। তার মানে খেয়াল করে দেখো আমরা এখন আছি এপ্রিলে এবং আমাদের টার্গেটটা কোথায়? টার্গেটটা কিন্তু সেপ্টেম্বরে, বুঝতে পারছো তো? তার মানে মাঝখানে যে সময়টা আছে এই সময়টা এখন আমাদের একটা গোল্ডেন সময়, বুঝতে পারছো? এই সময়টা আমাদের এখন একটা কাজ করার সময়, হ্যাঁ, পরিশ্রম করার সময় তুমি বলতে পারো। সো এই মাঝখানে যতটুকু টাইমটা আছে এই টাইমটা নিয়ে আমি কি করব, আমি হচ্ছে আমার শর্ট সিলেবাসে যতটুকু পড়া আছে সেটা আমি কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? কতবার? একবার, ওকে। এর বাইরে যে চ্যাপ্টার গুলো আছে সেগুলো নিয়ে আমরা কিন্তু মাথা ঘামাবো না, ওকে? এটা আমরা একটু মাথায় মাথায় রাখি। তারপর আমরা কি করব, টেস্টের আগে অর্থাৎ প্রি টেস্টের পর থেকে শুরু করে টেস্টের আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময় আমি কি করব, একবার রিভিশন করে ফেলবো। আমি যে পড়াটা কমপ্লিট করলাম সেই পড়াটাই আমি একবার রিভাইজ করবো। আমরা যে নোট করা পদ্ধতি তোমাদের শিখাইছিলাম সেই নোট করা মানে নোট করা পদ্ধতি অনুযায়ী আমার যে হ্যান্ড নোটটা তৈরি হবে সেই হ্যান্ড নোট দেখে দেখে আমি কি করব, টেস্টের আগে একবার রিভিশন করে ফেলবো। এরপর সবাই টেস্ট এক্সামটা হয়ে যাওয়ার পর আমি কি করবো দেখো তো, আমাদের বেশ কিছু কাজ আছে। প্রথম কথা হচ্ছে আমাকে একটা মডেল টেস্ট প্রোগ্রামে যুক্ত হইতে হবে, অনলাইন এবং অফলাইন দুটোই আমি রেকমেন্ড করি। তো আমাদের সময় তো আমরা এত অনলাইনে সুবিধা পাইতাম না, তোমরা তো অনলাইনে সুবিধা পেয়ে গেছো। তো তোমাদের জন্য আমি রেকমেন্ড করি একটা অফলাইন এবং একটা অনলাইন প্রোগ্রামে তুমি যুক্ত থাকো। সো মডেল টেস্ট প্রোগ্রামে আসলে কি করা হয়, এখানে তোমার পুরো সিলেবাসটাকে দুইটা বা তিনটা সেগমেন্টে ভাগ করে প্রতিদিন কিছু এক্সাম নেওয়া হবে। তো তুমি সেই এক্সামের জন্য পড়বা, তাহলে এখানে আরেকবার রিভিশন হয়ে যাবে, তাই না? এবং তুমি বোর্ড পরীক্ষার জন্য একই সাথে প্রিপেয়ার হয়ে যাবা, তাই না? তো আমি আমি যে পড়তেছি, বই পড়তেছি বা টেস্ট পেপার সলভ করতেছি বা যাই করতেছি না কেন, সেটা যে আসলে আমার জন্য ফ্রুটফুল হচ্ছে, আসলে আমার জন্য সেটা বেনিফিশিয়াল হচ্ছে, সেটা আমি কেমনে বুঝতে পারি? এক্সাম দেওয়ার মাধ্যমে বুঝতে পারি। এই যে এক্সাম দেওয়ার বিষয়টা, এইটাই কিন্তু আমি এখানে বলার চেষ্টা করতেছি। ওকে, মডেল টেস্ট প্রোগ্রামে আমাদের কি করা হয় করা করানো হয় বলতো, এক্সাম নেওয়া হয় এবং সেই এক্সামের সলভ ক্লাস দেওয়া হয়, তাই না? তাহলে এই এক্সামের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকবার রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? দেখছো যে সাথে আমি কি লিখছি, এবং আরো একবার আমরা কি করব, রিভিশন করব। আসলে এক্সামের প্রিপারেশন নিতে নিতে রিভিশন হয়ে যায়। তাহলে খেয়াল করে দেখো আমি একবার সিলেবাসটা কমপ্লিট করলাম আর দুইবার কিন্তু রিভিশন করে ফেললাম, ঠিক আছে? তাহলে রিভিশনের টেনশনটা শেষ হলো, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপর দেখো তো ভাইয়া, টেস্টের পরে কি করব দেখো তো, টেস্ট পেপার সলভ করব এবং মেডিজি সলভ করব, ঠিক আছে? মেডিজিটা আসলে আমাদের টেস্ট পেপার একটা সলিউশন বলতে পারো। এখানে সৃজনশীল প্রশ্নগুলো হচ্ছে টপিক ভিত্তিক দেওয়া থাকে, যাই হোক না কেন, যেটা তুমি নাও, সাপ্লিমেন্ট নাও, টেস্ট পেপার নাও, মেডিজি নাও, যা ইচ্ছা তুমি নাও, সমস্যা নাই। বাট আমরা কি করব, টেস্ট পেপারে এদের যে কোনো একটা সলভ করে ফেলবো, ঠিক আছে? এখানে যে বিগত বছরের যে বোর্ডের প্রশ্নগুলো আছে না, সেই প্রশ্নগুলো আমরা আগে ধরবো এবং সলভ করে ফেলবো। যেহেতু আমরা এখানে একটা টপিক তিনবার পড়ে ফেলছি, একবার মূল পড়া আর দুইবার রিভিশন, তাহলে এখন আমাদের বোর্ডের প্রশ্ন সলভ করতে কোনো সমস্যা হবার কথা না, ওকে?
এই পয়েন্টটা খেয়াল করে দেখো, যারা হচ্ছে ভালো মার্ক পেতে চাও, নাইনটি আপ মার্ক পেতে চাও, তাই না? এ প্লাস তো মেনলি এইটি আপ মার্ক পেলে হয়ে যায়। আমরা যারা আরো ভালো করতে চাই, নাইনটি প্লাস পেতে চাই, আমরা কি করতে পারি, এই যে টেস্ট পেপার থেকে যে শীর্ষস্থানীয় স্কুলগুলো আছে, স্কুল কলেজগুলো আছে, তাই না, যেমন ধরো রেসিডেন্সিয়াল, তারপর ধরো হচ্ছে ভিকারুননিসা, হুম, তারপর ধরো হচ্ছে আমাদের বিভিন্ন ক্যাডেট কলেজের প্রশ্নগুলা, আমরা কি করতে পারি, এই প্রশ্নগুলো কিন্তু সলভ করতে পারি, ঠিক আছে? কারণ এই প্রশ্নগুলো বোর্ড পরীক্ষা থেকে একটু টাফার হয়, একটু কঠিন হয়। ওকে, এটা করলে কি হবে, এটা করলে তোমার মার্কটা আরো তুমি বাড়াইতে পারবে। এটা শুধুমাত্র ভালো স্টুডেন্টদের জন্য, যারা হচ্ছে পিছিয়ে আছে বা একটু অ্যাভারেজ, তাদের জন্য কিন্তু এই পয়েন্টটা না। এবং এই এটা দেখো, এখানে আমি কি বলার চেষ্টা করছি, কলেজ অ্যাডমিশন এবং প্রি এইচএসসি এখন না করলে কিন্তু চলে, তাই না? তোমরা অনেকে হচ্ছে এখন নটরডেম কলেজ বা হলিক্রস কলেজে পড়ার স্বপ্ন দেখো, তাই না? তো সেখানে কিন্তু তোমাকে কি করতে হবে, ভর্তি পরীক্ষা দিতে হবে, তাই না? এখন সেই ভর্তি পরীক্ষার সময়টা কিন্তু এখন না, বুঝতে পারছো? এটা প্রিপারেশন নেওয়ার সময় কিন্তু এখন না। তোমরা যখন এসএসসি দিয়ে ফেলবা তখন তুমি এটা প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? এখন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর প্রি এইচএসসি মানে কি, এইচএসসি কিছু টপিক এখন থেকেই পড়ে রাখা, এটা এখন না করলেও কিন্তু চলে, বুঝতে পারছো? এসএসসি তে ভালো করার জন্য এইচএসসি যে তোমাকে পড়াই লাগবে এমন কোনো কথা নাই, পড়লে ভালো, পড়তে পারো, বাট পড়াই লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, একটু মাথায় রাখো। তাহলে আমি মনে করি যে এই কয়েকটা সিম্পল কথা তুমি যদি মাথায় রাখো তাহলে কিন্তু গোল্ডেন এ প্লাস ইনশাল্লাহ ভালো করে তুমি অ্যাচিভ করতে পারবা, ঠিক আছে? আমি কিন্তু এখানে সাবজেক্ট ওয়াইজ কিছু বলি নাই যে বাংলা এতক্ষণ পড়তে হবে, ইংলিশ এতক্ষণ পড়তে হবে, আমি তোমাকে একটা কমন পাথওয়ে দেখাচ্ছি, এইভাবে ভাবে আগাও, তাই না? সাবজেক্ট ওয়াইজ পাথওয়ে আমরা আবার দেখাবো, সমস্যা নাই। আচ্ছা, এরপর ভাই সাতাইশ ব্যাচ, তোমরা যারা এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে ক্লাস নাইনে আসো, ওকে, যারা এখন ক্লাস নাইনে আসো, তোমরা ভাই কি করতে পারো, তাই না? তোমাদের কিন্তু এত আসলে টেনশন করার কোনো প্রয়োজন নাই, তোমরা এখন নর্মালি পড়তেছো, পড়তে থাকো, ঠিক আছে? যারা এখনো পড়া শুরু করো নাই, তিন মাস চলে গেছে, ওদিকে তাকাবা না। এই যে এপ্রিল মাস, চতুর্থ মাস থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? তোমাদের এ প্লাস নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই, তোমাদের হাতে কিন্তু একটা বড় সময় আছে, ওকে? দেখো এখন তুমি কি করবা, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার উপর ফোকাস দাও, অর্ধবার্ষিক এবং বার্ষিকে ভালো রেজাল্ট করার চেষ্টা করো, এটার সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করো, তাইলে কিন্তু তুমি অনেকখানি আগায় যাবা, ঠিক আছে? প্রি টেস্ট, টেস্ট, এসএসসি এগুলো নিয়ে কিন্তু এখনো ভাবার সময় আসে নাই, এটা নিয়ে তোমরা ছাব্বিশ সালে কিন্তু চিন্তা ভাবনা করতে পারো। এখন তোমার কাজ হচ্ছে টপিক গুলোকে খুব সুন্দর করে ধরে ধরে শেষ করা, ওকে? তুমি যদি এখন ভাই অর্ধবার্ষিক আর বার্ষিকের প্রতি ফোকাস দিতে পারো, তাহলে আমি তোমাকে শিওর করছি তুমি কিন্তু প্রি টেস্ট, টেস্ট, এসএসসি এগুলোতে একদম কাঁপায় ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এই যে কলেজ অ্যাডমিশন, প্রি এইচএসসি এগুলো কিন্তু তুমি এখন কি করতে পারো, অল্প অল্প করে দেখে রাখতে পারো। তার মানে ছাব্বিশ ব্যাচ অর্থাৎ ক্লাস টেনে যারা আছো তোমরা এইসব টপিক দেখবা না, ঠিক আছে? কলেজ অ্যাডমিশন বা প্রি এইচএসসি এখন দেখার প্রয়োজন নাই। বাট যারা সাতাইশ ব্যাচে আছো, ক্লাস নাইনে আছো, তোমরা চাইলে এগুলো দেখতে পারো। কলেজ অ্যাডমিশনের যে টপিক গুলো আসে, তাই না, কিছু ভালো ভালো গাইড বই আছে, সেগুলো তোমরা দেখতে পারো, তাই না?
তোমার এইচএসসি যে বইগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। ওকে, যেমন ধরো হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস তো পড়ছি আমাদের কেমিস্ট্রি বইয়ে, ইন্টারমিডিয়েটের কেমিস্ট্রি বইয়ে কিন্তু ইলেকট্রন বিন্যাসে বেশ বেশ কিছু নীতি আছে। ওকে, আউফবাউ নীতি, তারপর ধরো হচ্ছে পাউল পাউলির বর্জন নীতি, তারপর ধরো হুন্ডের নীতি, এগুলো কিন্তু আছে ইন্টারমিডিয়েটেও। তো তুমি চাইলে সেই টপিকগুলো একটু দেখতে পারো, তোমার ইচ্ছা। ওকে, যেহেতু আমার হাতে টাইম আছে, আমি চাইলে একটু অ্যাডভান্স টপিক দেখতেই পারি। সো এই ছিল আমাদের দুইটা ব্যাচের জন্য গাইডলাইন। আশা করি তোমরা শর্ট কথাগুলো বুঝতে পারছো। আমরা যখন এক্সাম কাছাকাছি চলে আসবে তখন তোমাদের জন্য আবার সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিং দেওয়ারও চেষ্টা করবো। ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।